আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নের প্ল্যাটফর্ম HSC রসায়ন দ্বিতীয় পত্র পরিমাণগত রসায়ন এই স্পেশাল অধ্যায়ের রিভিশন এবং টার্গেট ব্যাচে আজকে আমাদের স্পেশাল আট নাম্বার লেকচার। তো আমরা গত ক্লাসগুলোতে আলোচনা করতেছিলাম মিশ্রিত দ্রবণের প্রকৃতি নির্ণয়, মিশ্রিত দ্রবণের প্রকৃতি কি অম্লীয় হবে না ক্ষারীয় হবে নাকি নিরপেক্ষ হবে। তো আজকে একটা স্পেশাল প্রশ্ন নিয়ে হাজির হলাম, এটা সিলেট বোর্ড দুই হাজার ষোলো সালে আসা প্রশ্ন। এ পাত্র বি পাত্র দেওয়া আছে, এ পাত্রে দেওয়া আছে সালফ্রিক অ্যাসিড টেন পার্সেন্ট দ্রবণ দেওয়া আছে পাঁচশো এম এল, আর বি পাত্রে লেখা আছে সোডিয়াম হাইড্রোক্সাইড পাঁচশো এম এল সেমিমোলার দ্রবণ। তোমাদের কাছে আমার প্রশ্ন, সেমিমোলার দ্রবণ বললে পাত্রের ঘনমাত্রা কত হয়? সেমি মোলার দ্রবণ বললে ঘনমাত্রার মান কত হয়?
স্যার জিরো দশমিক ওয়ান।
না, হয় নাই। সেমি মোলার ভুলে গেছো? এই যে সেমি মোলার, মোলার হলে ওয়ান, সেমি মোলার বলে জিরো পয়েন্ট ফাইভ, ডেসিমোলার বলে জিরো পয়েন্ট ওয়ান, আর সেন্টিমোলার বলে জিরো পয়েন্ট জিরো ওয়ান। দেখো তো মনে পড়ে কিনা, এই ক্লাস তো করাইছিলাম। বুঝতে পারছো সবাই?
জি স্যার।
শিমু, ইবা বুঝতে পারছো? মনে রাখতে হবে কথাগুলো।
জি স্যার।
আচ্ছা, তো এখন দেখো আমাদের এ আর বি পাত্র মিশ্রিত করে দিলে দ্রবণের প্রকৃতি কী হবে ব্যাখ্যা করতে বলছে। মানে এ পাত্র বি পাত্র মিশিয়ে দিব একসাথে, মিশিয়ে দিলে সেই দ্রবণটা কি অ্যাসিডীয় হবে না ক্ষারীয় হবে এটা আমার বের করতে হবে। তো এটা বের করার সিস্টেম কি? সিস্টেম হচ্ছে দুইটা বিক্রিয়া আমাদের প্রথমে লিখতে হয়। এখানে H two S O four আছে আর সোডিয়াম হাইড্রোক্সাইড আছে। তো এগুলো বিক্রিয়া করলে আমার যে যে বিক্রিয়াগুলো উৎপন্ন হবে সেগুলো আমি দেখব। এরপরে কাজটা কি? এরপরে কাজ হচ্ছে আমাদের পরিমাণ বের করতে হয়, কি পরিমাণ আছে, কি পরিমাণ আমাদের এই পরিমাণ পদার্থগুলো আছে সেগুলো আমার বের করতে হয়। তো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের H two S O four আছে পাঁচশো এম এল, মানে এটা আয়তন, আবার সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটাও পাঁচশো এম এল আয়তন, কিন্তু এইচ টু এস ও ফোরের যে ভর, কতটুকু H two S O four আছে সেটা আমি জানি না। আবার সোডিয়াম হাইড্রোক্সাইডের যে ভর, কতটুকু সোডিয়াম হাইড্রোক্সাইড আছে সেটাও আমি জানি না। তো আমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের পরিমাণটা লাগবে। আমরা গত ক্লাসে দেখছিলাম যে আয়তন দিয়ে করছিলাম, কিন্তু এখানে দুইটা আয়তনই সেম সেম, আমাদের এখানে দুইটা আয়তনই সেম সেম, কিন্তু আমাদের পরিমাণটা দিয়ে এখানে অঙ্কটা করা হয়েছে। তো আমরা এখানে পরিমাণ দিয়ে অঙ্কটা করার চেষ্টা করব। তো আমরা প্রথমে বের করবো যে আমাদের এ পাত্রে H two S O four এর পরিমাণটা কত, এরপর বের করার চেষ্টা করব যে বি পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণটা কত, তারপর সেই পরিমাণের সাপেক্ষে আমরা বের করব যে আমাদের দ্রবণটা অ্যাসিডীয় হবে নাকি ক্ষারীয় হবে। কথা কি বুঝছো? পরিমাণ বের করবো, ডব্লিউর মানটা বের করবো, কতটুকু পরিমাণ আছে, কত গ্রাম।
আমাকে একটু জানায়ও পাপড়ি, শিমু, ইভা বুঝতেছে কত গ্রাম আছে, সালফিউরিক অ্যাসিড কত গ্রাম আছে, সোডিয়াম হাইড্রোক্সাইড কত গ্রাম আছে, এগুলো একটু বের করার চেষ্টা করবো, তাহলেই হবে। কথা কি বুঝতে পারছো? আমাকে একটু জানাও। আচ্ছা,
জি স্যার।
তো এখন আমরা কেমনে বের করবো? আমরা জানি আমাদের যদি পরিমাণ বের করতে বলে তাহলে আমাদের এই সূত্র thousand W equal S M V, যেখানে ডব্লিউ হচ্ছে গিয়ে ভর, ভর কতটুকু ভর আমার দেওয়া আছে, তাহলে আমরা এটা বের করবো। তো এস হচ্ছে আমার ঘনমাত্রা, এম হচ্ছে আণবিক ভর, ভি হচ্ছে আয়তন। তো আমাদের কিন্তু এক নং যেই পাত্র সেই পাত্রের ঘনমাত্রা দেওয়া নাই, এই ঘনমাত্রা বের করতে হবে আবার। তো এই ঘনমাত্রা বের করার জন্য একটা সূত্র আমরা পড়ছিলাম ten P divide by M. তবে আমার ঘনমাত্রা বের করা লাগবে না, কারণ আমাদের এখানে এই যে সালফিউরিক অ্যাসিড দেওয়া আছে, তো সরি ঘনমাত্রা বের করতে হবে। হ্যাঁ, সালফিউরিক অ্যাসিডের জন্য সালফিউরিক অ্যাসিডের জন্য আমাদের ঘনমাত্রার মানটা কত লাগবে, এস এর মান লাগবে, কারণ কি এস ছাড়া হবে না। আণবিক ভর তো হচ্ছে এম, ঘনমাত্রা এস এর মান লাগবে। তো এখানে ঘনমাত্রাটা কিন্তু ওই যে গণকে বের করছিল, তো নিবা যে গ হতে পাই সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা এত, তারপরে সেখান দিয়ে কাজ করবা। দেখো আমরা গণকে কিন্তু বের করছিলাম, সালফিউরিক অ্যাসিডের ঘনমাত্রা বের করছিলাম। এটা কেমনে বের করে? আমাদের দুই নম্বর সূত্রে ছিল যে পার্সেন্ট দেওয়া থাকলে সূত্র হচ্ছে ঘনমাত্রা বের করার ten P divide by M. Sulphuric acid আমাদের ইউজ করা হয়েছিল প্রথম পাতে দশ পার্সেন্ট, তো এখানে আমাদের পি এর মান হবে দশ। পি হচ্ছে পার্সেন্টের বাম পাশের সংখ্যা। আমরা জানি পার্সেন্টে কোনো মান দেওয়া থাকলে ঘনমাত্রার সূত্র হচ্ছে ten P by M, M হচ্ছে ওই যোগে আণবিক ভর, পি হচ্ছে পার্সেন্টের সামনে যে সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যা, আর দশ হচ্ছে সূত্রের দশ। তো দেখো আমাদের এখানে দশ পার্সেন্ট লেখা আছে, দশ percent S two S four যোগ করা হয়েছে। তো সেক্ষেত্রে আমরা লিখছি যে দশ ইন্টু দশ আর আণবিক ভর তো হচ্ছে সালফিউরিক অ্যাসিড আটানব্বই, ভাগটা করলে আমরা ঘনমাত্রা পেয়ে গেছি one point zero two molar. Shimu, Eva, ইয়া পাপি বুঝতে পারছো? এটা আমাকে জানাও।
জি স্যার।
আচ্ছা, এবার কষ্ট হচ্ছে ক্লাস করতে, এবার কষ্ট করে ক্লাসটা করতেছো, করো, রেকর্ড দেখে নিয়ে পড়ো।
জি স্যার।
হ্যাঁ বলবা কিছু ইভা, ইয়া পাপি বলবা কিছু আমাকে বইলো। আচ্ছা দেখো এবার, ওকে এবার দেখো উদ্দীপকের এ পাত্রে দ্রবণের আমাদের এস টু এস ফোর ঘনমাত্রা গ হতে পাইছি, এস এর মান, আয়তন দেওয়া আছে, ভি এর মান পাঁচশো, এস টু এস ফোর আণবিক ভর হচ্ছে আটানব্বই।
না স্যার, বুঝছি তো।
তো আমরা লিখবো thousand W equal to S M V বা W equal to S M V by one thousand. তো মান টান বসে যদি আমি এ এ পাত্রে এস টু এস ফোর এর পরিমাণ বের করতে চাই তাহলে পরিমাণটা বের হবে উনপঞ্চাশ দশমিক আটানব্বই গ্রাম, মানে প্রায় পঞ্চাশ গ্রাম আর কি। অর্থাৎ আমার এ পাত্রে সালফিউরিক অ্যাসিড আছে উনপঞ্চাশ গ্রাম। দেখো তো এতটুকু বুঝতে পারলা কিনা, এতটুকু পরিমাণটা বের করে ফেলছি thousand W S M V দিয়ে।
জি স্যার।
আচ্ছা এরপর দেখো দুই নং পাত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড আসছিল, এটা কিন্তু সেমি মোলার ছিল, জিরো পয়েন্ট ফাইভ মোলার। তো এটা এস এর মান, এটা ভি এর মান আর ডব্লিউ মান বের করবো। ওকে, তো লিখতেছি যে আমাদের অন্যদিকে বি পাত্রে রক্ষিত এনএওএস এর আয়তন হচ্ছে ভি টু পাঁচশো এম এল, এটাও ঘনমাত্রা S two zero point five molar, কারণ সেমি মোলার ছিল। আণবিক ভর হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের চল্লিশ, এটা আমরা বের করতে পারি। আর এখানে যদি পরিমাণ বের করতে চাই ডব্লিউ টু মান বের হবে দশ গ্রাম, বুঝছে এস এর মান, এম এর মান, বি এর মান এক হাজার দিয়ে বসে ভাগটা করে গুণটন করলে দশ গ্রাম বের হয়। এই হচ্ছে আমার এই ডব্লিউ ওয়ান আর ডব্লিউ টু এর মান বের করার সিস্টেম। দেখো বুঝতে পারলা কিনা এতটুকু কথা বললো, বুঝতে পেরেছো?
জি স্যার।
একই রকম আছে। এবার আমি বিক্রিয়া লিখবো, লিখবো এ ও বি পাত্রকে মিশ্রিত করলে বিক্রিয়াটি ঘটবে যা ঘটে।
জি।
সালফিউরিক অ্যাসিড আর সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলে সোডিয়াম সালফেট আর পানি তৈরি হয়। এটা আমরা জানি যে সালফিউরিক অ্যাসিডে এসটা প্লাস হয়, সালফেটটা মাইনাস হয়, সোডিয়াম হাইড্রোক্সাইডে সোডিয়ামটা প্লাস হয়, ওএইচ মাইনাস হয়। তো এই যে এইচ প্লাস আর ওএইচ মাইনাস এগুলো এগুলো আমাদের বিক্রিয়া করে পানি তৈরি করে, আর আমার সোডিয়াম আর সালফেট যুক্ত হয়ে N A two S O four তৈরি করে। তারপরে এখানে সমতা করার জন্য বাম পাশে দুই দেওয়া হয়েছে, ডান পাশে দুই দেওয়া হয়েছে, ব্যাস সমতা হয়ে গেছে। সমতাটা বুঝতে পারছো?
জি স্যার।
তো আমরা দেখতে পাচ্ছি এখানে এক মোল সালফিউরিক অ্যাসিড এর সাথে দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে, এমনি করতে হয়। তো আমরা লিখব যে আমাদের এখানে দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে সালফিউরিক অ্যাসিড লাগে এক মোল। ওকে, তারপরে লিখবো যে এক মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে সালফিউরিক অ্যাসিড লাগে হাফ মোল। প্রথমে আমি দুই মোলটা লিখছি, দুই মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য এক মোল লাগে সালফিউরিক অ্যাসিড, এক মোলের জন্য লাগে হাফ মোল সালফিউরিক অ্যাসিড। বুঝছো লাইনটা? এক লাইন কম করছে তারা।
জি স্যার বুঝছি।
এরপরে আমরা ওই যে এক mole sodium hydroxide, sodium hydroxide এক কত ছিল জানি? সোডিয়াম হাইড্রোক্সাইড কি পরিমাণ ছিল, কত গ্রাম ছিল? সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ কত ছিল জানি? চল্লিশ না? আচ্ছা, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের পরিমাণ বের করছিলাম আমরা, আচ্ছা সরি বের করি না, ওই যে সোডিয়াম হাইড্রোক্সাইডের যে আণবিক ভর, সে আণবিক ভরটাই হচ্ছে আমাদের, মানে এখানে আণবিক ভর নিয়ে কাজ করছে, মানে আমাদের এখানে বলছে যে সোডিয়াম হাইড্রোক্সাইডের চল্লিশ গ্রামের মধ্যে কতটুকু লাগে সালফিউরিক অ্যাসিড, সেটা কাজটা করছে। তো আমি লিখলাম যে চল্লিশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে আমার এসিএল লাগবে, জাস্ট হাফ দিয়ে গুণ হবে এটা। আর আমাদের বিক্রিয়া আসলে ছিল দশ গ্রাম, আমাদের বিক্রিয়া ছিল কত গ্রাম? দশ গ্রাম। আমাদের তো চল্লিশ গ্রাম হচ্ছে কি আণবিক ভর, কিন্তু আমার বিক্রিয়া ছিল কত গ্রাম? দশ গ্রাম। তো দশ গ্রাম হিসাবটা আমি করতেছি। আমাদের দশ গ্রাম সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতে কত গ্রাম লাগে সেটা আমরা বের করতেছি। তো আমরা হিসাব করে ক্যালকুলেশন করে দেখলাম যে আমাদের লাগে প্রায় বারো দশমিক পঁচিশ গ্রাম। দেখো বুঝতে পারলা কিনা, আমাদের তো চল্লিশ গ্রাম হচ্ছে সোডিয়াম হাইড্রোক্সাইডের পারমাণবিক আণবিক ভর, কিন্তু আমাদের দশ গ্রাম দেওয়া ছিল।
জি স্যার।
তো দেখো আমাদের সবটুকু সোডিয়াম হাইড্রোক্সাইড চলে গেছে, সবটুকু সোডিয়াম হাইড্রোক্সাইড চলে গেছে আমাদের, সেক্ষেত্রে সোডিয়াম হাইড্রোক্সাইড সবটুকু বিক্রিয়া করে সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করতে পারছে। কতটুকু বিক্রিয়া করছে? বারো দশমিক পঁচিশ গ্রাম সালফিউরিক অ্যাসিড লাগছে। তো আমাদের এইচ টু এস এর পরিমাণ তো বেশি ছিল, তো আমাদের এইচ টু এস ও ফোর ছিল প্রায় উনপঞ্চাশ গ্রাম। তো লিখবো যে H two S O four দ্রবণে বেশি আছে, কতটুকু বাদ থাকবে? উনপঞ্চাশ থেকে বারো দশমিক পঁচিশ বিয়োগ করলে যতটুকু বাকি থাকে সাঁইত্রিশ দশমিক তিয়াত্তর গ্রাম। অর্থাৎ আমাদের দ্রবণটি কী হবে? অম্লীয় হবে। তো আমরা যে কাজটা করলাম এটা আমরা গ্রাম দিয়ে করলাম অঙ্কটা, আগে ক্লাসগুলোতে এমএল দিয়ে করছিলাম, তো এখানে দুই জায়গাতে এমএল সমান হওয়াতে গ্রাম দিয়ে বের করছি। তো আমরা এখানে ঘনমাত্রা মানটা নেওয়া হয় নাই, মানে দুই জায়গায় ঘনমাত্রা দেওয়া নাই, ঘনমাত্রা মানটা যেহেতু দেওয়া নাই, মানে এ পাত্রে ঘনমাত্রা দেওয়া ছিল না, এই জন্য আমরা ঘনমাত্রা ওয়ান করে যে এমএল দিয়ে করতাম সেই টপিকটা বাদ দিয়ে আমরা ভর দিয়ে করছি। তো এটা ভর দিয়েও করা যায়, এমএল দিয়েও করা যায়। তোমরা যদি চাও এমএল দিয়ে করবা, সেক্ষেত্রে ওই এই যে one point zero two molar এইটাকে কি করতে হবে, আবার এক মোলারে বানাইতে হবে। এটাকে এক মোলারে বানানোর জন্য আবার এমএল দিয়ে গুণ করতে হবে, অনেক কাহিনী হবে, বড় হবে। তো এটা এমএল দিয়ে করা যায়, আবার হচ্ছে গিয়ে তোমার ওই ভর দেওয়া করা যায়। তো আজকের ক্লাসে আমি ভর দিয়ে শিখালাম যাতে আমরা ভর দেওয়া করতে পারি যে প্রশ্ন আসে। তো এই হচ্ছে বিষয়টা। দেখো আমরা অঙ্কটা বুঝতে পারছি কিনা আমাকে একটু জানাও।
জি স্যার।
শিমু বুঝতে পারছো কি? শিমু হয়তো অনেকে ক্লাস করতে পারো নাই, এই টপিকটা তো ইম্পর্টেন্ট ছিল, যাই হোক ক্লাস রেকর্ড দিয়ে দিব, দেখে নিও। শিমু একটু আমাকে জানাও, দেখো বুঝতে পারলা কিনা।
স্যার মোটামুটি বুঝতে পারছি।
আচ্ছা যাই হোক আমি দিয়ে দিব, অনেক কিছু তো ক্লাস মিস করছো, এগুলো দেখে নিও আস্তে আস্তে। আর আজকে পারতেছি না সময়, কারণ আমাদের সময় প্রায় শেষের দিকে। আমরা নেক্সট ক্লাস থেকে সাড়ে আটটায় ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ। হ্যাঁ তাড়াতাড়ি আসবা, যাতে লিঙ্ক দেওয়া মাত্রই ক্লাস জয়েন করতে পারো। মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবা যাতে ভুলে না যাও। তো আজকের মতো আট নম্বর লেকচার আমরা এখানে কমপ্লিট করতেছি।